আজকে সকালে গিয়েছিলাম বাচ্চাদেরকে নিয়ে ডাক্তারের কাছে। আজকের এই হসপিটালটা দেখলে হয়তো অনেকেই এই বলতে পারবেন যে কোন হসপিটালে গেছি। বাচ্চাদের হাতে একটু একটু গোটা গোটা চুলকানি হয়েছে, তো ভাবলাম যে প্রাইভেট ডাক্তার তো দেখাইছি, এখন একটু কুর্মিটোলার ডাক্তার দেখাই। ওইখানে যাইয়ে দেখি অনেক সুন্দর ফুল ফুটে রয়েছে চারোদিকে, পরিবেশটা অনেক সুন্দর ছিল আর দেখতেও খুব ভালো লাগছে। কিন্তু ভিতরে যখন ঢুকি, ঢুইকে দেখি কি সবাই কত সুন্দর নিচের ফ্লোরে একেবারে ঘুমাইয়া আছে, কেউ কেউ বসে আছে, আবার কেউ কেউ অনেক কিছুই খাইতেছে। তো ভাবলাম যে সবার সাথে আমরাও দাঁড়াই পড়লাম। কিছুটা সময় দাঁড়ানোর পরেই রিসিপ্টটা কাটতে পারলাম। 10 টাকা টিকিট, 10 টাকা টিকিট, সেই অনুযায়ী আবার ডাক্তারকেও দেখাইলাম। ডাক্তারকে দেখাইয়া তারপরে একেবারে বাসায় চলে আসলাম। কিন্তু ভিতরে যখন ঢুকছি তখন সবাই কেউ কেউ ঘুমাইয়া আছে, কেউ কেউ বসে আছে, আবার কেউ কেউ দেখি পায়ের কাছে কয়েলও জ্বালানো। তার মানে তারা রাতেই এই মনে করেন আইসা এখানে ঘুমাইছে কিংবা বসে রইছে। আমি তো অবাক। অনেক অনেক দিন আগে একদিন গিয়েছিলাম, ওই দিন এতটা ভিড় ছিল না। আজকে আমি যাইয়া এই অবস্থা দেখা মানে আমার অবস্থা তো একেবারেই এই নাজেহাল। তারপরও একটা সাইডে লাইনে আমি দাঁড়াইছিলাম, বাচ্চাদের দোনোজনার দুইটা টিকিট নিলাম 10 টাকা দিয়ে, 10 টাকা, 10 টাকা, 20 টাকা দিয়ে। এখন ডাক্তার দেখাইলাম, প্রায় 1500-2000 টাকার মতো ওষুধ নিয়ে আসলাম। দেখি আল্লাহ কি করে। আমার মনে হয় যে এ বাচ্চাদের এই গোটা গোটা যে চুলকানিটা, একটা সাবানই নেছে প্রায় 700 টাকা, আর অন্য অন্য ওষুধ নেছে, সব কিছু মিলাইয়া প্রায় 1500 টাকার মতো ওষুধেই খরচ হইছে। একটু বের হইয়া তারপর সিএনজির জন্য অপেক্ষা করতেছি। বাচ্চারা যাবার সময় আমি বাসেই গেছিলাম, কিন্তু আসার সময় আর বাসে আসতে চায় না, তো তারা সিএনজিতে আসবে। তো ভাবলাম যে এখানে দাঁড়াইয়ে দেখি সিএনজি পাওয়া যায় কিনা। ভিতরে থাইকাই দেখা যায় সিএনজি মামারে বলা হয়েছে, সিএনজি মামা 400 টাকার নিচে আসবে না বাড্ডায়। তো ভাবলাম যে বাইরে যাইয়ে একটু অপেক্ষা করি। তো তখন আমি এই ভিডিওটা করলাম। আর সব কিছু মিলাইয়া ঠান্ডা ঠান্ডা পরিবেশ ছিল, অনেক ভালো লাগছে। বাচ্চাদেরকে নিয়ে তেমন একটা বের হওয়া হয় না, ওরা যখনই একটু বের হয় তখনই দেখা যায় অনেক ছুটাছুটি করে। আবার দেখা যায় দূরে কোথাও গেলে তারা বাসেও যাইতে চায় না, বাসে গেলে মেয়েটা একেবারেই অসুস্থ হইয়া যায়।